তৃণমূল কংগ্রেসের অন্দরে সর্বোচ্চ নেতৃত্বের মধ্যে কি কোনো মতপার্থক্য রয়েছে? দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই প্রশ্ন বঙ্গের রাজনৈতিক মহলের একাংশে জারি রয়েই গিয়েছে। যদিও তৃণমূল নেতৃত্ব অবশ্য সেই সব জল্পনায় গুরুত্ব দিতে একেবারেই নারাজ। দলের মধ্যে কোনো রকম মতপার্থক্য নেই বলেই দাবি করা হয়েছে নেতৃত্বের পক্ষ থেকে। এরই মাঝে শহর কলকাতায় নয়া পতাকা। বছর ঘুরলেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে মাত্র এক বছর সময়। তাই খুব স্বাভাবিকভাবেই সময়টা যে কোনো দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। আর এমন পরিস্থিতিতেই শহর কলকাতায় হলুদ রঙের নয়া পতাকা, সেই পতাকায় লেখা অধিনায়ক Abhishek, hashtag F A M for T M C. অভিষেকের নামে এই হলুদ পতাকা নজরে আসতেই ব্যাপক জল্পনা তৈরি হয়েছে বঙ্গ রাজনীতিতে। প্রশ্ন তৈরি হয়েছে বিষয়টা ঠিক কি? এই প্রসঙ্গে তৃণমূলের আইটিসের প্রধান দেবাংশু ভট্টাচার্য Aaj Tak বাংলাকে জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের সমর্থক গ্রুপগুলির মধ্যে অন্যতম ফ্যাম, ওদের সংগঠনেরই একটি শাখা অধিনায়ক অভিষেক। এই গোটা বিষয় নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ সুজয় ঘোষ, দেখাবো আপনাদের।
অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার বলা যেতে পারে শহর কলকাতায়, বিশেষ করে সাউথ কলকাতা, যাদবপুর থেকে শুরু করে বাঘাযতীন মোড়, রাতারাতি বলা যেতে পারে শুক্রবার দুপুরের পর থেকেই এই ধরনের পোস্টার পড়তে থাকে। আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন সফরের জন্যে তিনি একটি সাংবাদিক বৈঠক করেছিলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সী তারাই যে তৃণমূল কংগ্রেসের দলের দায়িত্ব থাকবেন সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সাংবাদিক বৈঠক করে নবান্নে সেই বিষয়টা একেবারে স্পষ্ট করে দিয়েছিলেন। এবং আমরা কি দেখলাম যে শুক্রবার থেকে সাউথ কলকাতার একাধিক জায়গায়, যাদবপুর সংলগ্ন বাঘাযতীন থেকে শুরু করে বাইপাসের একাধিক জায়গায় হলুদ রঙের একটি পোস্টার এবং হলুদ রঙের ফেস্টুন দেয়া বিশেষ পতাকা তৃণমূল কংগ্রেস সমর্থিত এফ এম ফ্যামের পক্ষ থেকে এই বলা যেতে পারে হলুদ পতাকা একেবারে মুড়ে ফেলা হয়েছে। আমরা আমরা দেখলাম যে আমরা জানি যে তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ায় এই ফ্যাম এরা কিন্তু সবথেকে বড় বলা যেতে পারে সোশ্যাল মিডিয়া সবথেকে বড় একটি গ্রুপ। ইতিমধ্যেই এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের IT সেলের বলা যেতে পারে অন্যতম কনভেনার দেবাংশু ভট্টাচার্য তিনি বলেছেন যে আমরা জানি যে তেইশ তারিখে তৃণমূলের তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার সৈনিকদের পক্ষ পক্ষ থেকে ইতিমধ্যেই বলা যেতে পারে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে খুব গুরুত্বপূর্ণ বৈঠক, তেইশ তারিখে বৈঠক, তেইশ তারিখ রবিবার এই বৈঠক। এবং এই বৈঠকের আগে শহর জুড়ে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়ে নাম দিয়ে বলা যেতে পারে হলুদ পতাকায় একেবারে মুড়ে ফেলা হলো। এবং আমরা দেখলাম যে শুক্রবার থেকেই গোটা রাজ্যের রাজনীতিতে ফের একবার কিন্তু জল্পনা বাড়ল। যদিও বলা যেতেই পারে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সম্পর্কে আমরা দেখেছিলাম যে কিছুদিন আগেই একটা বলা যেতে পারে দেখা গিয়েছিল যে অভিষেক ঘনিষ্ঠ যারা তৃণমূল কংগ্রেসের বিধায়ক, সাংসদ এবং দলের পদাধিকারী আছে তাদেরকে কোণঠাসা করা হচ্ছিল বলে সূত্র মারফত বা রাজনৈতিক কারবারিরা এরকম দাবি করেছিল। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবারের লন্ডন সফরে যাবার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম একটি টাস্ক ফোর্স গঠন করেছিলেন, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ ফিরহাদ হাকিম থেকে শুরু করে অরূপ বিশ্বাসের মতো মন্ত্রী, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবদের নিয়ে যেরকম টাস্ক ফোর্স তৈরি করে দিয়েছেন, ঠিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবর্তমানে তৃণমূল কংগ্রেসের রাশ যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতেই থাকবে সেটা তার সমর্থকরাও ফের একবার প্রমাণ করে দিলেন। এবং ইতিমধ্যেই শহর কলকাতা, বিশেষ করে দক্ষিণ কলকাতা জুড়ে বলা যেতে পারে এই হলুদ পোস্টার অধিনায়ক অভিষেক একেবারে ভরে গেল।
প্রসঙ্গত, গত শনিবার ভোটার তালিকা নিয়ে ভার্চুয়াল বৈঠক করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে যোগ দিয়েছিলেন সাংসদ, বিধায়ক, জেলা সভাপতি থেকে দলের সর্বস্তরে প্রায় সাড়ে চার হাজার নেতা নেত্রী। এরপর গত বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠক থেকে মমতা এও জানিয়ে দেন, তার লন্ডন সফরের সময় দলের কাজ দেখবেন সুব্রত বক্সী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই দেখা গেল এই পতাকা।
তৃণমূল কংগ্রেসের অন্দরে সর্বোচ্চ নেতৃত্বের মধ্যে কি কোনো মত পার্থক্য রয়েছে? দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই প্রশ্ন বঙ্গের রাজনৈতিক মহলের একাংশে জারি রয়েই গিয়েছে। যদিও তৃণমূল নেতৃত্ব অবশ্য সেই সব জল্পনায় গুরুত্ব দিতে একেবারেই নারাজ। দলের মধ্যে কোনো রকম মতপার্থক্য নেই বলেই দাবি করা হয়েছে নেতৃত্বের পক্ষ থেকে। এরই মাঝে শহর কলকাতায় নতুন পতাকা। বছর ঘুরলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে মাত্র এক বছর সময়। তাই খুব স্বাভাবিকভাবেই সময়টা যে কোনো দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। আর এমন পরিস্থিতিতে শহর কলকাতায় হলুদ রঙের নয়া পতাকা, সেই পতাকায় লেখা অধিনায়ক Abhishek, hashtag F A M for T M C. অভিষেকের নামে এই হলুদ পতাকা নজরে আসতেই ব্যাপক জল্পনা তৈরি হয়েছে বঙ্গ রাজনীতি। তো প্রশ্ন তৈরি হয়েছে বিষয়টা ঠিক কি? এই প্রসঙ্গে তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য Aaj Tak Bangla কে জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের সমর্থক গ্রুপগুলির মধ্যে অন্যতম ফ্যাম, ওদের সংগঠনেরই একটি শাখা অধিনায়ক অভিষেক। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।